চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ধানের চুঙ্গি পোকার সমন্বিত ব্যবস্থাপনা। জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি বিশ সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং আট থেকে নয় লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়। দর্শক, জমি রোপণের সাথে সাথে প্রতি একরে চল্লিশটি গাছের ডাল বা বাঁশের কুঞ্চি পুঁতি দিয়ে আপনারা পার্সিং করে এই পোকা দমন করতে পারেন। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বিকল্প পোষক আড়ালি ঘাস এবং দল জাতীয় ঘাস এবং এই জাতীয় আগাছাগুলো আপনারা পরিষ্কার করতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে একশো মিটার দূরে দুই থেকে তিন ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে এক ঘন্টা রেখে দিবেন। এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে। দর্শক, আপনারা পাটের সুতলি কেরোসিন তেলে মিশিয়ে যদি সকাল দশটার দিকে দুইজনে পাটের সুতলি ধরে জমির এক কিনার থেকে আরেক কিনার পর্যন্ত টেনে দেন, চুঙ্গি পোকা মারা যাবে। আক্রান্ত ধান ক্ষেতের পানি বের করে দিতে হবে। যদি আপনি ক্ষেতকে শুকিয়ে ফেলেন তাহলে চুঙ্গি পোকা এক গাছ থেকে আরেক গাছে যেতে পারবে না। দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন। অর্থাৎ আপনার জমিতে আল্লাহ পাক কিছু প্রাণী দিয়ে রেখেছে যারা এই চুঙ্গি পোকাকে আক্রমণ করে। যেমন চুঙ্গি পোকার মদকে আক্রমণ করে সকল প্রকার মাকড়সা। অথচ আমাদের কৃষক ভাইরা মাকড়সা দেখলেই কীটনাশক দেয়। মাকড়সা হচ্ছে ফসলের এক নম্বর বন্ধু পোকা, যারা এই চুঙ্গি পোকাকে খেয়ে ফেলে। জমিতে শতকরা পঞ্চাশ ভাগ গোছায় মাকড়সা দেখা গেলে এই জমিতে আর কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। লেডিবার্ড বিটল, এই লেডিবার্ড বিটল বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় ধানের চুঙ্গি পোকার ডিম ও ছোট ছোট কীড়া খেয়ে আপনার এই ধানের উপকার করে। এছাড়াও রয়েছে কীড়ার পরজীবী ব্রাকনিট বলতা। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, এই যে এখন সকালবেলা দেখবেন অনেক কৃষকরাই এই কীটনাশক স্প্রে করে, আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটা স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই অ্যালোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, আপনার ধানের জমিতে চারা রোপণের প্রথম চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনো কীটনাশকই প্রয়োগ করতে যাবেন না। ওই সময় যদি কোনো পোকা আপনার ধানের পাতা খেয়েও ফেলে